আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো গরম তো চলে গেছে, ঠিক আছে, শীত চলে এসেছে। তো এতদিন যারা আপনারা ডেলিভারি চার্জ দিতে হবে বলে ফ্যান কেনেননি, তো তাদের জন্য একটা সুযোগ করে দিচ্ছি। তো এখন এই শীতকালীন অফারে আপনারা যদি ফ্যান কেনেন তাহলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। তো আমি এখন আপনাদের একটা ফ্যান দেখাবো। তো ফ্যানটা হচ্ছে jy Supar ব্র্যান্ডের জে ওয়াই পঁচিশ সত্তর মডেলের রিচার্জেবল ফ্যান। তো ফ্যানগুলো কিন্তু খুবই ভালো। তো আমি যদি আপনাদের ফ্যানটা একটু দেখাই, ফ্যানটা দেখলে পারে নিতে মন চাইবে, ঠিক আছে, এমন একটি ফ্যান। তো আমি যদি আপনাদের একটু মানে প্যাকেট থেকে খুলে যদি দেখাই, মানে খুবই সুন্দর করে প্যাকেট করা আছে, এটা কুরিয়ারে পাঠালে পরেও কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো ফ্যানটা আপনার তিনটে কালার হয়ে থাকে, grey colour, white colour, pink colour. তো আমি আপনাদের এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হোয়াইট কালার। দেখতেই পাচ্ছেন ফ্যানটা কতটা সুন্দর। তো এই ফ্যানের সঙ্গে আরও একটা জিনিস পেয়ে যাবেন, সেটা হচ্ছে একটা কেবল পেয়ে যাবেন, ঠিক আছে, একটা কেবল পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি এই ফ্যানটা আপনার মোবাইল ফোনের চার্জার দিয়ে কিন্তু খুব সহজে চার্জ করে নিতে পারবেন। তো কত সুন্দর একটা ফ্যান আপনি দেখতে পাচ্ছেন। তো যারা ডেলিভারি চার্জের জন্য এখন পর্যন্ত ফ্যান অর্ডার করেননি, তো এখন আমাদের কাছ থেকে ফ্যান অর্ডার করলে পরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে। তো ফ্যানটা হাতে পাওয়ার পরে আপনি প্রতিটা ব্যাটারি মানে উল্টা লাগানো অবস্থায় পাবেন, উল্টা ব্যাটারিগুলো আপনি সোজা করে লাগিয়ে নেবেন, ঠিক আছে। পিছনের এই ঢাকনিটা খুলবেন, খোলার পরে এখানে দেখবেন যে প্রতিটা ব্যাটারি আপনার উল্টা করে লাগানো আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোট ছয়টা ব্যাটারি পাবেন, আট হাজার এমএস, ঠিক আছে। তো আমি একটা ব্যাটারি সোজা করে লাগিয়ে দেখাচ্ছি। তো ফ্যানটা আমি এখন চালিয়ে দেখাবো, ঠিক আছে। তো এখানে প্রথমে যে সুইচটা আছে এটা আপনি যদি মানে ক্লিক করেন তাহলে আপনার ফ্যানটা চালু হবে। এটা আপনি চারটি স্পিডে স্পিড বাড়াতে কমাতে পারবেন। এবং ফ্যানটা আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে ফ্যানটা মুভিং করে, ঠিক আছে। এই যে এই ক্লিক, এটাতে ক্লিক করে দিলে পারে ফ্যানটা আপনার চারিপাশে ঘুরে ঘুরে বাতাস দেবে, মুভ করে করে ঘুরে ঘুরে বাতাস দেবে। এই ফ্যানটার সঙ্গে আরও আপনার আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে এই ফ্যানটাতে আপনার আর জিপি লাইট আছে, ঠিক আছে। এই যে আর জিপি লাইট আছে, এখানে একটা সুইচ আছে, এটাতে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনার এলইডি লাইট আপনি পেয়ে যাবেন। এরপর একবার ক্লিক করলে পরে আপনি এখানে আর জিপি লাইট দেখতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন কালারের কিন্তু আলো দেবে। তো এখানে আপনার বেশ কয়টা কালো আলো আছে। এটা হলো রেড কালার, চাইলে পরে আপনি যে কোনো কালার সিলেক্ট করে রাখতে পারবেন। তারপরে এটা হলো গ্রিন কালার, এটা হলো ব্লু কালার। আর এখানে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে চাইলে পরে আপনি এই ফ্যানটা টাইমিং সেট করে রাখতে পারবেন, ঠিক আছে। মনে করুন আপনার এই ফ্যানটা এখন আপনি চার ঘন্টা চালাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি যদি এখানে চার ঘন্টা যদি সিলেক্ট করে রাখেন তাহলে ফ্যানটা আপনার চার ঘন্টা চলার পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো এই ফ্যানটা যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। তো এখন আমাদের কাছ থেকে ফ্যানটা অর্ডার করলে পরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।